নমস্কার বন্ধুরা, দেখে নেব আপনার প্রিয়জনের সকালের এনার্জি কেমন আছে, ঠিক আছে, তার কেরিয়ার কেমন চলছে, তার হেলথ কেমন আছে এবং তার রিলেশনশিপই কেমন আছে। Please help me divine. আপনারা আপনাদের প্রিয়জনের নাম তিনবার নেবেন, সাতবার নেবেন, পাঁচবার নেবেন এবং তাকে মনে করবেন। Divine and spirit guide, please help me. ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। Please help me divine. দেখুন, আপনার পার্টনার বা আপনার প্রিয়জন আজকের সকালেই কিন্তু খুব কাজের মধ্যে আছেন। হতে পারে আজকে কাজের অত চাপ নেই, কিন্তু তবুও তিনি যেন কাজের মধ্যে নিজেকে আটকে রাখতে চাইছেন, ঠিক আছে, কাজ করতেই চাইছেন, একটু টেনশন ফ্রি হওয়ার জন্য হতে পারে। তিনি চাইছেন কাজের মধ্যে থাকলে যেন নিজেকে একটু হালকা লাগে, নিজেকে একটু ফ্রি লাগে, মানে খুব ভালো লাগে। তার যে অবসাদ, তার যে বিষাদ, তার যে কষ্ট দুঃখটা যেন অনেকটা লাঘব হয়ে যায়, যার জন্য সে সবসময় কাজের মধ্যে থাকার চেষ্টা করছে, ঠিক আছে। সে ধীর মোশনে চলছে, সব কিছু চিন্তা ভাবনা খুব স্লো মোশনে করছে। কোনো ডিসিশান নেওয়ার ক্ষেত্রেও সে কিন্তু আস্তে আস্তে ধীর গতিতে এগোতে চাইছে। এমনিতে তিনি কাজ করতে পারেন, কিন্তু তার মন মাথার মধ্যে কিন্তু একটা কিছু এনার্জি, কারো কথা তিনি কিন্তু ভাবতেই থাকছেন, ঠিক আছে। ভেতরে ভেতরে সে প্রচণ্ড গ্রোথ করছে। টু অফ কাপস, যেখানে দেখুন আমি প্রথমে বললাম যে সে আজকে কিন্তু ভাবছে, কারো কথা ভাবছে, কারো মনে হচ্ছে তার সকালে খুব কাজে লেগে গেছে সকাল থেকেই, এবং সেখানে কিন্তু একটা মিউচুয়াল লাভের এনার্জি আসছে, যেখানে কিন্তু খুব একটা ভালো এনার্জি, একে অপরের প্রতি একটা সুন্দর অনুভূতি আছে, সেটা তিনি ফিল করছেন আজকের মর্নিংয়ে সকালেই তার এটা হচ্ছে। তিনি চাইছেন নতুন করে আবার কিছু শুরু করতে। তার মনটা আজকে ভীষণ ছটফট করছে, ঠিক আছে। হতে পারে এই বিষয় নিয়ে তার মনের সাথে কোনো দ্বন্দ্ব হচ্ছে, বা পারিবারিক ক্ষেত্রে বা বন্ধু মহলে মানে একটা কলসের সৃষ্টি হচ্ছে, যেখানে একটা মানে মন খারাপ। তিনি চাইছেন না কোনো ঝামেলার মধ্যে যেতে, কোনো কথা বাড়াতে, কিন্তু তবুও যেন এই বিষয়টাকে নিয়ে তার একটা টেনশন চলছে। তিনি কি করবেন না করবেন ঠিক করতে পারছেন না, কিন্তু এনার্জি থেকে বেরোতে পারছেন না। হতে পারে কেরিয়ারের জায়গাতে কোনো কথা কাটাকাটি হচ্ছে, বা ফ্যামিলিতেও একটা অশান্তির সৃষ্টি হচ্ছে এই লাভ এনার্জিটাকে ঘিরে, ঠিক আছে। কারণ কি, তিনি তার মধ্যে থাকেন, তিনি আগের থেকে অনেকটা কিন্তু দূরত্ব বজায় রেখেছেন, কারোর সাথে সেরকমভাবে ফ্রিভাবে কিন্তু কথা বলেন না, মনের কথা শেয়ার করেন না। বাড়িতেও খুব একলা একলা থাকে, তার খাওয়ার সময় খায়, ঘুমাবার সময় ঘুমায়, কাজ করার সময় কাজ করে এবং দায়িত্ব যেগুলো করার কথা সেগুলো কিন্তু পালন করে যাচ্ছে, কিন্তু নিজেকে সেভাবে আর তুলে ধরার চেষ্টা করছে না ফ্যামিলির কারো কাছে।
দেখুন, তিনি চাইছেন কিছু করতে, তিনি পারেন তো সব কিছুই, ঈশ্বরের আশীর্বাদ তার মাথার উপর আছে, ঠিক আছে। তিনি এমন কিছু কাজ নেই যে তিনি সেটা করতে পারেন না, সেটা কিন্তু যেটা তিনি মনে করেন যে আমি এটা করব, সেই কাজটা কিন্তু তিনি করেই ছাড়েন। তো আজকে তার এনার্জিও খুব ওকে আছে, তিনি কাজের মধ্যে থাকছেন, ঝামেলাঝাটি হচ্ছে, লাভ এনার্জির মধ্যেও আছেন, কিন্তু তিনি চাইছেন, তিনি তো এই লাভ এনার্জি থেকে বেরোতে পারছেন না, আর বেরোনো যাবেও না, সেটাও তিনি বুঝে ফেলেছেন। তো তিনি সেটার ক্ষেত্রে তো আছেই, তিনি চাইছেন, তিনি আগে বাড়তে চাইছেন, তিনি সব ক্ষেত্রেই তিনি একটা জয়লাভ করার চেষ্টা করছেন। তো সেরকম একটা মেন্টালিটি তিনি নিয়েছেন, মানে পজিটিভ মাইন্ডসেট কিন্তু তার মধ্যে প্রচণ্ড আছে এবং খুব ধৈর্য আছে। আজকের মর্নিংয়ে তিনি খুবই ফিল করছেন একটা লাভ এনার্জি আজকের মর্নিংয়ে। Please help me divine. দেখুন, দি চ্যারিয়ট, যেখানে কিন্তু তিনি সব কিছু খুব দায়িত্বের সাথে করেন, তিনি একজন খুব দায়িত্ববান ব্যক্তি এবং তার সাথে সাথে তিনি খুব ঈশ্বরের প্রতি তার ভক্তি এসে গেছে। এটা আগে হয়তো ছিল, কিন্তু এখন যেন তিনি ঈশ্বরের প্রতি পুরোপুরি একটা আস্থাবান হয়ে গেছেন যে যা কিছু হচ্ছে, যা কিছু ঘটছে এবং যা কিছু ঘটবে সবই যেন ঈশ্বরের ইচ্ছাতেই ঘটছে এবং ঘটবে। তিনি আগে একটা খুব একটা জেদি টাইপের ছিল, একটা একরোকা টাইপের ছিল যে আমি যেটা বলছি, আমি যেটা করছি সেটাই ঠিক। কিন্তু এখন তিনি এটা বুঝতে পেরেছেন যে সব কিছু কিন্তু নিজের ইচ্ছাতে হয় না, যা কিছু ঘটছে, যা কিছু হয় তা কিন্তু ঈশ্বরের ইচ্ছাতেই হয়, সেটা তিনি কিন্তু বুঝতে শিখেছেন। তিনি চাইছেন সব কাজে জয় করতে চাইছেন এবং সেখানে ডিভাইন তাকে অবশ্যই অবশ্যই কিন্তু তাকে সাথ দিচ্ছে, হেল্প করছে। তিনি একজন কমান্ডিং পারসন, তার কথায় কিন্তু অনেক কিছু চলে, অনেক কিছু চালনা করার ক্ষমতা আছে। তিনি যে দায়িত্বটা নেন খুব সাকসেসের সাথে, দায়িত্বের সাথে নেন। তার নেম ফ্লেম তো অবধারিত, কেউ রুখতে পারবে না। আর এমনিতেই তিনি খুব পরিশ্রমী, পরিশ্রম করলে, কর্ম করলে তার ফসল তো পাওয়াই যায়, ঠিক আছে। তিনি আজকের মর্নিংয়ে খুব হ্যাপি হ্যাপি, খুব পজিটিভ কার্ড আসছে এবং খুব পজিটিভ মাইন্ডসেট রেখে চলছেন। তার ক্ষতি করার মতন কিন্তু কারো ক্ষমতা নেই, এটা জেনে রাখবেন, কারণ তিনি এখন পুরোপুরি ডিভাইনের সান্নিধ্যে চলে গেছেন, উনি অনেক অ্যাওয়্যার হয়ে গেছেন আগের থেকে। কিং অফ সোর্স, যেখানে কিন্তু তার একটা যে ব্যারিকেড, তার কাছে কেউ তার ইচ্ছার বিরুদ্ধে কেউ যেতে পারে না, তিনি কাউকে যেতে দেন না, কারণ তিনি তার মতো করে চলেন। কাউকে তিনি যদি প্রায়োরিটি দেন তো নিজে থেকেই দেবেন। কেউ যদি মনে করে তার লাইফে গিয়ে তাকে ডিস্টার্ব করবে, তাকে উপদেশ দেবে, তো তিনি সেটা একদম মেনে নিতে চান না। নিজের একটা সুন্দর এনার্জি রেখে দিয়েছে। কিন্তু কথা হচ্ছে তিনি খুব ইন্ট্রোভার্ট, যেহেতু স্লো মোশনে চলছেন, তার মনের মধ্যে এত কিছু ফিলিংস আসা সত্ত্বেও সে কিন্তু আপনার কাছে তার মনের কথা কখনোই খুলে বলার পক্ষপাতিত্ব নয়, ঠিক আছে, করবেন না।
চিন্তা তো প্রচণ্ডই করছে, ইমোশন তো প্রচুর এসেছে, সে অনেক কিছু বুঝতে পারছে, অনেক কিছু জানতেও পারছে। হেলথ আজকে মোটামুটি ওকেই আছে। তিনি কর্ম করছেন, তো সেখান থেকে তিনি গ্রোথ করছেন, ঠিক আছে, তার সাফল্য সাফল্য হচ্ছে, কারণ যেহেতু তিনি কেরিয়ারের উপর বেশি ঝোঁক আছে, খুব ছোট থেকেই বলতে পারেন খুব কেরিয়ারের উপর ব্যস্ত আছে, কেরিয়ারই তার জীবনের লক্ষ্য, এটা মানতেই হবে। নিজেকে তো আজকের দিনে খুব একটু স্যাডও ফিল করছে, তার ইমোশনটা প্রকাশ করার ইচ্ছা যাচ্ছে, খুবই একটা টান অনুভব করছে আজকের দিনে। কিন্তু কথা হচ্ছে সেখান থেকে সে কোনো স্টেপ নিতে পারছে না। সব কিছু স্টেবিলিটি থাকা সত্ত্বেও সে নিজেকে খুব আলগা করে রেখে দিয়েছে, ঠিক আছে, একটা নিজেকে খুব বাঁধনের মধ্যে রেখে দিয়েছে, জোর করে বলতে পারেন, এবং সেটা খুব দীর্ঘ সময় ধরে। ফুলের এনার্জিতে আছে, যেখানে তিনি অ্যাকশন নিলেই কিন্তু অ্যাকশন নিতে পারেন, কিন্তু সেখানে তিনি অ্যাকশন নিচ্ছেন না এখনও। কিন্তু সব কিছু জানার পরেও ওপরে ওপরে এনার্জেটিক্যালি তার ভেতরে হয়তো পরিবর্তন আসছে, ভেতরে একটা ঝড় বইছে, সেটা কেউ দেখতে পাচ্ছে না। কিন্তু ওপরের যে আবরণটা, যে কঠোরতা, যে ডিসিপ্লিন, যে জেদি টাইপের, ঠিক আছে, স্টাবার্ন টাইপের একটা নেচার, সেটা কিন্তু এখনও আছে। সে কিন্তু কারো কথা খুব একটা শোনে না। লোকে জানে যে এ তো আমার কথা শুনবে না, ঠিক আছে, তার প্রিয়জনেরাও জানে যে এ তো আমার কথা শুনবে না, তার মতেই চলবে। সে এখনই কিন্তু নিজের মতেই চলতে চাইছে। তার ভালো মানুষরা তাকে একটু হয়তো বলছে যে দেখ, নিজেকে একটু চেঞ্জ কর, তাতে করে তোর লাইফে হয়তো পরিবর্তন আসবে। পরিবর্তন তার লাইফে ঠিকই আছে, ওকেই আছে, কিন্তু তার ভেতরে, মনের ভেতরের যে কষ্ট আছে, জ্বালা আছে, সেটা তো কেউ দেখতে পায় না। কিন্তু ভেতরে ভেতরে সে প্রচণ্ড কিন্তু কষ্টেই থাকে, ঠিক আছে। হয়তো অর্থের কোনো প্রবলেম নেই, হয়তো কোনো কাজ সে পাচ্ছে না তা নয়, সব কাজই সে পারে, ঠিক আছে, করে ফেলে, যেখানে যে কাজে যায় সেই কাজটাই কিন্তু সে প্রচণ্ড গ্রোথ করে, অর্থের প্রবলেম নেই, কিন্তু তবুও সে মনের কোনো একটা জায়গা থেকে যেন খুব একা। তিনি কিন্তু এখন চাইছে এগিয়ে যেতে, আরও কিছু করতে, অনেকটা দূরে চলে যেতে চাইছে এবং কেরিয়ার বিষয়ে, এবং সে চাইছে কিছু স্টেপ নিতে, পাস্টের চিন্তা ভাবনাকে, পাস্টের যে আছে ভালো, পাস্টের কিছু চিন্তা ভাবনা আছে, পাস্টের কিছু ঘটনা আছে, যেটাকে সে ওভারকাম করে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে, ঠিক আছে। তো ডিভাইন তাকে সাথও দিচ্ছে, সে মন করলে কিন্তু এগিয়ে যেতেই পারে, যেতেই পারে, ঠিক আছে। তো আজকে তার ওভারঅল এনার্জি তো ওকে আছে, কিন্তু কোনো একটা ঝামেলার মধ্যে সে হয়তো আছে, একটু কার্মিক সার্কেল কিছু চলছে, বা তার মনের মতন মানুষ নেই, তার মনের মতন পরিবেশ নেই, অথচ তাকে সেই পরিবেশের মধ্যে থাকতে হচ্ছে, কাজ করতে হচ্ছে, সকলের সাথে মানিয়ে গুছিয়ে চলতে হচ্ছে। তো সেটা তাকে যেন একটু ফিরা দিচ্ছে। তো এখানে সে কিন্তু ওভারঅল নিজের মতন করেই চলছে আজকের দিনে। সে কিন্তু কারো কথাই সেরকমভাবে গুরুত্ব দিচ্ছে না, একটা আনন্দেই আছে, কিন্তু সেই আনন্দটার মধ্যে যেন দায়িত্ব না নেওয়ার একটা আনন্দ, বিশেষ করে পার্সোনাল লাইফে। কেরিয়ারে তো সে প্রচণ্ড কাজ করছে, গ্রোথ করছে, আগে বাড়ছে। দেখুন, তার সব কিছু আছে, ভগবান তাকে সব দিয়েছে, কিন্তু তা সত্ত্বেও সে সেগুলোকে চোখ দিয়ে দেখছে না, ঠিক আছে? সেই যেন আরও কিছু পাওয়ার চেষ্টা করছে। মানে সব বলে না, সব দেওয়ার পরেও যদি সেগুলো সব অগোছালোভাবে থাকে, সেগুলো যদি নজর না দেওয়া হয়, তখন তার মনের মধ্যে না আবার না পাওয়া কাজ করে। সে তখন আরও কিছুর পিছনে ছোটে, আরও কিছুটা কি সে নিজেই জানে না। তো সেরকম একটা জিনিস তার মধ্যে চলছে, যেহেতু তার কাছে সব কিছু খুব সহজেই চলে আসে, ডিভাইন তাকে অর্থের অভাব রাখেনি, ঠিক আছে? সে হয়তো সুন্দর, দেখতেও সুন্দর, তার হেলথ ওকে আছে এবং তার মনের মানুষও তার কাছে হয়তো প্রেজেন্ট করেছে, কিন্তু এমন হয়েছে হয়তো সে তার মনের মানুষকে সেরকমভাবে প্রায়োরিটি দিচ্ছে না, তাকে তার মূল্যায়ন করছে না, তো তাকেও হাতছাড়া করতে হয়েছে বা হয়ে যাচ্ছে। অনেকের ক্ষেত্রে এরকম হতে পারে। তো সেই জায়গা থেকে বলবো যে সামনে যেটা আছে, যেগুলো ভগবান দিয়েছে, তুমি সেগুলোকে নিয়ে সুন্দরভাবে লাইফ লিড করো, তো তুমি সুখে থাকবে, শান্তিতে থাকবে। তোমার মনের মধ্যে যেন না পাওয়া কাজ করছে, একটা ভয় কাজ করছে, তুমি কিছু একটা খুঁজছো, তো সেই খোঁজা বন্ধ করে নিজের মধ্যে একটু মেডিটেশনে যাও, দেখবে তোমার কাছে সব সুন্দর সুন্দর জিনিসগুলো আছে, তুমি সেটাকে ভোগ করতে পারবে, ঠিক আছে? এবং উপভোগও করতে পারবে। খুঁজতে থাকেন, একটু মেডিটেশন যদি করেন তো ওভারঅল তার সব প্রবলেমগুলো সলভ হয়ে যাবে, ঠিক আছে? তো আজকের দিনে তার লাভিং এনার্জিটা আছে, যেটা আসছে যাচ্ছে তার হৃদয়ে, মাথার মধ্যে, কিন্তু সেটাকে সে ইগনোর করার চেষ্টা করছে, আগাগোড়াই সে করেছে, সে চাইছে দায়িত্ব নিতে, কিন্তু তার ভেতরের একটা ভয় তাকে বেঁধে রাখছে এবং তাকে ভয় খাচ্ছে, ঠিক আছে? ওভারঅল এনার্জি ওকে আছে, তো সে ভেতরে ভেতরে আগে বাড়ছে, ডিভাইন প্ল্যানই কিন্তু চলছে। তো আজকের তার দেখে নেবো তার ডিপ ফিলিংসটা কী আছে, লাভিং ফিলিংস কী আছে, সে কী ভাবছে আপনার জন্য, মর্নিংয়ে তার কী চিন্তা চলছে। Please help me divine, please help me divine. Separation might bring down our anger and ego. তো সেটা সে নিয়ে বুঝতে পারছেন, তো খুবই ভালো জিনিস। তার ভেতরের, তার মনের মধ্যে ওঠা পড়া কি করছে দেখবো, তার ভেতরের ডিপ করে কি হচ্ছে চিন্তা ভাবনা। Please help me divine, please help me. Not today. Boundaries and heart, avoiding conversation, not dealing, still upset. তো দেখুন, আজকের দিনে তার কিন্তু যে বাউন্ডারিটা করে রেখে দিয়েছে সেটাকে অ্যাভয়েড করার প্রয়োজন আছে এবং কনভারসেশন করার প্রয়োজন আছে, সে সেটা কিন্তু বুঝতেও পারছে, ঠিক আছে? তার একটা মন বলছে। তো এখানে বলতে হবে কোনো কিছু দেরি করার কোনো দরকার নেই, ডিলে করার কোনো দরকার নেই, তো আগে বাড়ার প্রয়োজন আছে, সেটা সেও কিন্তু রিয়েলাইজেশন করছে। তার মনের মধ্যে থেকে যাক যে কোনো কিছু একটা ঠিক করার প্রয়োজন আছে, নিজের থেকে কিছু করার দরকার আছে, এইভাবে তো চলা যায় না, এইভাবে থাকাও যায় না, তো সেটা কিন্তু সে আজকের দিনে বুঝতে পারছে। তো যার সাথে রিলেট করছে রিডিংটা অবশ্যই ডিভাইনকে thanks দিতে ভুলবেন না। তো আজকে রিডিংটা এখানে রাখলাম, thank you, okay.